প্রায় সতেরো বছর পর রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ড বার্নাবুতে জয়ের দেখা পেয়েছে ভ্যালেন্সিয়া। লা লিগায় তিরিশতম রাউন্ডের গুরুত্বপূর্ণ ম্যাচে ভ্যালেন্সিয়ার কাছে দুই এক ব্যবধানে হেরেছে এমবাপ্পে ভিনিসিউসরা। তবে পুরো ম্যাচের বড় অংশ জুড়ে থাকবে হয়তো ভিনিসিউস জুনিয়রের পেনাল্টি মিসের গল্প। রিয়াল মাদ্রিদের জার্সিতে এদিন দুইশতম লা লিগার ম্যাচ খেলতে নেমেছিলেন তিনি। সেটাকে রাঙিয়ে রাখতে পারতেন ম্যাচের দশতম মিনিটেই। কিলিয়ান এমবাপ্পের সুবাদে পেনাল্টি আদায় করে নেয় রিয়াল মাদ্রিদ, কিন্তু ব্রাজিলিয়ান তারকার দুর্বল শট সহজেই রুখে দেন ভ্যালেন্সিয়ার গোলকিপার জিওর্জি মামারদাশভিলি। তবে মাঠে যেন শুধু গোল ঠেকানোই নয়, মনস্তাত্ত্বিক খেলাতেও জিতেছেন ভ্যালেন্সিয়ার গোলকিপার। পেনাল্টি নেওয়ার ঠিক আগে ভিনির সঙ্গে হালকা কথোপকথনে জড়িয়ে পড়েন মামারদাশভিলি। ভিনিসিয়াসের সঙ্গে তিনি বাজি ধরে বলেছিলেন, তোমার পেনাল্টি আমি ঠেকিয়ে দিব। মামারদাশভিলির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বাজি ধরেন ভিনিসিউসও, আর বাকিটা যেন ইতিহাস। বার্নাবুর হাজারো দর্শকের সামনে পেনাল্টি বাঁচিয়ে পঞ্চাশ ইউরো বা বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার সাতশো টাকা নিজের করে নেন ভ্যালেন্সিয়ার এই জর্জিয়ান গোলরক্ষক। শেষ পর্যন্ত রিয়াল হেরে বসে, আর মামারদাশভিলি বনে যান রাতের নায়ক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পুরো ঘটনাটি উঠে আসে ঠিক ম্যাচের পরে। স্প্যানিশ টিভি এল চিরিঙ্গুইতোর এক সাক্ষাৎকারে মামারদাশভিলি শুনিয়েছেন সেই বাজির গল্প। তিনি বলেন, ভিনিসিউসের সঙ্গে পঞ্চাশ ইউরোর একটা বাজি ধরেছিলাম। পেনাল্টির ঠিক আগে আমি ভিনিকে বলেছিলাম, যদি সে চায় তাহলে আমরা পঞ্চাশ ইউরোতে বাজি ধরতে পারি। গোল হলে আমি পঞ্চাশ ইউরো দেবো ওকে, না হলে সে আমাকে পঞ্চাশ ইউরো দেবে। শেষ পর্যন্ত বাজিটি আমি জিতেছি। ভিনি অবশ্য টাকাটা এখনও দেননি মামারদাশভিলিকে। ওই সাক্ষাৎকারে ভ্যালেন্সিয়ার গোলরক্ষক হাসতে হাসতে বলেছেন, খেলা শেষেই ওর আমাকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কিছুই দেয়নি। পেনাল্টি ভাগ্য ইদানিং বেশ খারাপই যাচ্ছে ব্রাজিলিয়ান উইঙ্গারের। এ নিয়ে টানা দুইটি পেনাল্টি মিস করলেন তিনি। বাজিটা তাই না ধরলে পারতেন ভিনিসিউস জুনিয়র। গত মাসের মাঝামাঝি চ্যাম্পিয়ন্স লিগেও অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয়েছিলেন তিনি। কে জানে, সেটা হয়তো মাথায় রেখেই মামারদাশভিলি ভিনিকে বাজি ধরতে প্ররোচিত করেছিলেন। মানসিকভাবে ভিনিকে চাপে রাখার একটা কৌশল ছিল এটা। এদিকে ভ্যালেন্সিয়ার কাছে হারের পর তিরিশ ম্যাচে তেষট্টি পয়েন্ট নিয়ে লা লিগার দুই নম্বরে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। একই রাতে রিয়াল বেতিসের সঙ্গে এক এক গোলে ড্র করার পর শীর্ষ থাকা বার্সেলোনার পয়েন্ট তিরিশ ম্যাচে সাতষট্টি। ফলে আগামী এগারোই মের এল ক্লাসিকোই হয়তো এই মৌসুমে লা লিগার শিরোপা নির্ধারণ করে দেবে। Abu Talha, on field.